Hello everyone, good morning. আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। আজকে সকাল থেকে ব্যায়াম নিয়ে, শরীরচর্চা নিয়ে তোমাদের মাঝখানে চলে এসেছি। আমি কিভাবে শরীরচর্চা করছি প্লাস ঘর সংসার সামলাচ্ছি সেই ভিডিওই তোমাদের মাঝখানে শেয়ার করব। শরীরচর্চা প্লাস কাজকর্ম প্লাস ঘর গোছানো, সেই সমস্ত ভিডিওই তোমাদের মাঝখানে আজকে আমি শেয়ার করব। তো এখন শরীরচর্চা করে নিচ্ছি। আজকে আর হাঁটতে যাইনি, আজকে মাও যায়নি, আমিও যাইনি। মা ডেকেছিল বলে আমাকে, আমি সে উঠতে পারিনি ঘুম থেকে। কালকে এতটাই টায়ার্ড ছিলাম, কালকে অবশ্য সকালবেলা ভোরবেলা অনেক ভোরে উঠতে হয়েছে, তো এতটাই কালকে টায়ার্ড ছিলাম যে এক ঘুমিয়েছি, পুরো একদম ঘুম দিয়েছি 12টার সময়, রাত 12টায়, আর উঠেছি সকাল 6:30টায়। তো তার জন্য দেরি হয়ে গেছে জন্য হাঁটতে যেতে পারিনি। গতকাল গেছিলাম মিলন সংঘ মাঠে। তো মিলন সংঘ মাঠে যাওয়াটা ভালোই হয়েছে, কারণ ওখানে গাড়ি ঘোড়া খুব একটা চলাফেরা করে না। মাঠে আমার মনে হয় হাঁটাটাই বেটার। আর বেলা হয়ে গেলে, এখন তো শীতকাল, বেলা হয়ে গেলেও কোনো ব্যাপার না, 6টা 6:30টায় গেলেও কোনো ব্যাপার না। আর 6টা 6:30টায় অন্যদিকে যাই, যদি আমি রাস্তায় যাই তাহলে কিন্তু গাড়ি ঘোড়ার অনেক চলে আসবে। তো মাঠে তো গাড়ি ঘোড়া নেই, ওর জন্য মাঠে হাঁটাটাই মনে হয় বেটার। তো ব্যায়াম করে আমি অনেক উপকৃত হয়েছি। যে কদিনই ব্যায়াম করছি বেশ ভালোই লাভবান হয়েছে। আমার মতে হাঁটার থেকে ব্যায়ামটাই মনে হয় বেশি ইম্পর্টেন্ট মানুষের শরীরে। হাঁটাতে ধরো হাঁটু ক্ষয়ে যায়, এ হয় ও হয়, কিন্তু ব্যায়ামটায় কিন্তু সব কিছু সতেজ থাকে শরীরটা। তো ব্যায়াম এটাই লাস্ট, তারপরে আর করবো না। তারপরে এবারে ঘরের কাজে লাগবো। সকালবেলা জামা কাপড় অলরেডি ধুয়ে দিয়েছি, এক প্রস্থ নিচে ধোবো আর এক প্রস্থ ওপরে। ওপরের বাথরুমের মধ্যে যে কটা ধুয়েছিলাম সে কটা ওপরের যেই জামা কাপড়গুলো ছাড়লাম সেইগুলো হচ্ছে ধুয়ে দেবো, ধুয়ে মেলে দেবো ব্যালকানিতে। আর নিচে যেই জামাগুলো ভিজিয়ে রেখেছি সার্ফের জলে, সেই জামাগুলো নিচের কলে ধুয়ে দেবো, সেগুলো দেবো নিচের দড়িতে। যাক, অনেক দিন পরে ভিডিও বানিয়ে ভালোই লাগছে, খুবই আনন্দ হচ্ছে মনে মনে যে অনেক দিন পরে চ্যানেলটায় ভিডিও দিচ্ছি। সেই তোমার পুজোর সময় এক মাস আগে ভিডিও দিয়েছি, আর এই আজকে আবার শুরু করলাম। এখন শীতকালে সকাল সকাল স্নান করাই ভালো। সকাল সকাল স্নান করলে না ঠান্ডাটা কম লাগে। যে শীতকালে যতই সকালে স্নান করা হবে ততই মনে হয় ভালো। আর ওপরের দেখো নীলকণ্ঠ গাছের নীলকণ্ঠ ফুল হয়েছে, কত সুন্দর এই গাছটায় ফুল হয়, বেশ অনেক কটাই হয়, 4-5টা হয়েছে আজকে।
অবশ্য এখন ফুলের গাছে ফুল কম হবে, কারণ শীত পড়ে গেছে, এখন গেঁদার সিজন। তো গেঁদা তো লাগানো হয়েছে, গেঁদা লাগানো হয়ে গেছে, ইনকা লাগানো হয়ে গেছে। তো সেইগুলো আবার আমি সাইজ করে কেটে দিয়েছিলাম। তো সেইগুলো আস্তে আস্তে বড় হচ্ছে, সেইগুলো টবে লাগানো হয়নি, সেইগুলো তোমার কিছুটা টবে হয়েছে লাগানো আর কিছুটা জমিতে লাগানো হয়েছে। তো ওপর থেকে নিচে এসে এবার একটু গরম জল করে নিয়েছি। গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি মধু। এই মধুটা অনেক দিনের পুরনো, 3-4 বছর হয়ে গেছে। তো শুনি নাকি মধু যত পুরনো হবে ততই নাকি ভালো। তো মধু মধ্যে আমি একটু লেবু নিয়ে নিলাম। বেশি লেবু নিইনি, আমি আবার বেশি টক খেতে পারি না, খুব আমার দাঁত পানসা তো, ওর জন্য দাঁত টক হয়ে যায়, কিচ্ছু খেতে পারবো না সারাদিন। ওর জন্য অল্প একটু লেবু নিয়েছি আর মধু নিয়ে নিয়েছি। এবারে জলটা একটু আরাম করে খাচ্ছি জানলার খুলে, জানলার দিকে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে। তো এবারে চা খাবো। চা করে নিয়েছি আমার আর মার চিনি ছাড়া, আর কাকিমার চিনি দেয়া। তো চা খাবো, মাকে ডাকতে গেছিলাম ওইদিকে, চাটা রেখে। তো কাকিমা তো গরম গরম চা খেয়ে নেয়, আর আমি খেতে পারি না গরম, আমার জিভ পুড়ে যায়। আর চাটা খাওয়া হয়ে গেছে। চাটা খাওয়ার পরে এবারে টেবিলটা মুছে নেবো। আজকে শুক্রবার, যেহেতু নিরামিষ খাবো ওই জন্য পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব, টেবিলটা ভালো করে মুছে নেবো। আর চা করার আগে গ্যাস ট্যাসগুলো মুছে নিয়েছিলাম। তোমরা যারা এই পর্যন্ত আমার ভিডিও দেখছো তারা একটা করে লাইক করে দিও। তোমাদের একটা লাইক আমাকে অনেক উৎসাহ দেয় ভিডিও বানাতে। আর তোমরা কে কোথা থেকে আমার ব্লগগুলো দেখছো তোমাদেরকে বলছি, তোমরা একটু মেনশন করো যে কে কোথা থেকে তোমরা আমার ভিডিও দেখছো। তো এবারে চাটা খাওয়ার পরে টেবিল মোছার পরে চলে এসেছি গাছে জল দিতে। বাইরের গাছে আজকে জল দেবো না, ঘরের গাছগুলোতে জল দিয়ে নেবো। বাইরের গাছগুলোতে আজকে বিকালবেলা জল দেবো। আর সব সবজি নিয়ে বসেছি, আজকে নিরামিষ রান্না হবে, ওর জন্য সব সবজি দিয়ে একটা তরকারি করব। আর তোমার ফুলকপি আর আলু একটু ভাজা করব, আর ঘুগনি করব, নিরামিষ ঘুগনি। তো আমার সব সবজি কাটা হয়ে গেছে, আর এই দেখো ধুয়েও নিয়েছি। ফুলকপিতে আলুটা দেব, আর এই যে ফুলকপি, চালও ভেজানো হয়ে গেছে।
এবারে ফটাফট রান্না করব।
আজকে তাড়াহুড়ো করে রান্না করতে হবে, কারণ কি বলতো, ওই চিমনিটা পরিষ্কার করতে আসবে। অনেক দিন ধরে, প্রায় এক সপ্তাহ ধরে ওদেরকে তেলিয়ে তেলিয়ে আজকে আলটিমেটলি আসবে চিমনিটা পরিষ্কার করতে। এখন অল্প বয়সের ছেলেপেলেরা এরা কথা শোনে না বললে। তো অনেক দিন ধরে বলছি আসতে চিমনিটা ঠিক মানে সার্ভিসিং করতে। তো যা হোক বললো ফোন করে যে আন্টি আজকে আসবো চিমনিটা পরিষ্কার করতে, ওর জন্যই তাড়াহুড়ো করে আজকে রান্না করে নিচ্ছি।
অনেক দিন আগে কাকি দিয়েছিল আমলকির আচার, তো আমলকির আচারটা এখন রোদে দেবো। এই জানলার এখানটায় রোদ আসে, থাক।
আর এদিকে নিরামিষ ঘুগনি করেছি। নিরামিষ ঘুগনি এখানে হচ্ছে সমস্ত মশলা দেওয়া আছে, ওই আমার যে মশলা থাকে ধনে জিরের গুঁড়ো আর একটু টমেটো দিয়েছি আর লঙ্কা দিয়েছি, ব্যাস এই দিয়েই আজকে রান্না করেছি। আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি। তো চলে এসছে চিমনি পরিষ্কার করতে। আমার রান্না বান্না 10টার মধ্যে কমপ্লিট হয়ে গেছে। ওরা বলেছিল 10টা 10:30টায় আসবে, তো তার জন্য 10টার মধ্যে আমি রান্না বান্না কমপ্লিট করে দিয়েছি। ওরা আসলে পরে কাজে যেন ডিস্টার্ব না হয় ওদের, কারণ রান্না করতে তো অনেকটা টাইমই লাগে, না তাড়াতাড়ি করে রান্না করলে ওরা তো কাজ করতে পারবে না, ওরা বসে থাকবে, আর বসলে তো ওদেরই লস। তো তার জন্য তাড়াহুড়ো করে রান্নাটা করে নিয়েছি। সকাল সকাল ভাতও আজকে করে নিয়েছি। আগে চিমনিটা যেই দাদাটা পরিষ্কার করতো সেই দাদাটা মারা গেছে, একদম অল্প বয়সে দাদাটা অ্যাক্সিডেন্টে মারা গেছে, রোড অ্যাক্সিডেন্টে। তো খুবই খারাপ লাগছিল। ওনার বাচ্চা একটা টুতে পড়ে, ক্লাস টুতে পড়ে ওনার বাচ্চা, সেই অবস্থায় দাদাটা মারা গেল। তো দাদাটার কথা চিন্তা করে না খুবই খারাপ লাগে জানো বন্ধুরা।
এখন আমার দুশ্চিন্তা হচ্ছে সানিকে নিয়ে এখন আমি যাব, চলো দোকানে। 5 টাকা দিয়েছি, চিজ খাবে, চিপস খাবে, লেস, ওর জন্য এখন দোকানে নিয়ে যেতে হবে। এই যে এখন দোকানে নিয়ে যেতে হবে একে। আর শান যাচ্ছে বাজারে, 100 টাকা আছে তো। আর শান যাচ্ছে বাজারে, হচ্ছে কিছু জিনিস আনতে দিলাম। হ্যাঁ সানি আয়, দৌড়ে আয়, দৌড়ে আয়। কখন স্নান করবো, 12টা বেজে গেছে, আজকে অনেক দেরি হয়ে গেল। আয় পয়সা নিয়ে আয়, পয়সা যেন হারায় না, তাহলে চিজ পাবি না কিন্তু। পয়সা হারালে কিন্তু চিজ পাবা না তুমি। পয়সা আছে তো? চলো দোকানে দাও দোকানদারকে, বলো আমাকে একটা চিজ দাও, আমাকে একটা চিপস দাও, বলো দোকানদারকে, ঠিক আছে? এই যে দোকানদারকে বলবা আমাকে একটা চিপস দাও, বলো কি নেবা বলো, ওই যে দাদুকে বলো।
কি নেবা বলো?
চিপস চিপস আগে খেয়েছো? আগে নিয়ে গেলে খেয়েছো?
আগে খেয়েছো চিপসটা? খাওনি? বলো হ্যাঁ খেয়েছি, আর একটা দাও। বলো, যাও দাদুর কাছে নিয়ে আসো, যাও যাও নিয়ে আসো দাদুর কাছ থেকে যাও। তো বন্ধুরা আজকে ভূমিকম্প হয়েছে, তোমরা কারা কারা বুঝতে পেরেছো কমেন্ট সেকশনে জানিও।
ওইখানে গেট নড়ছিল ঝমঝম করে। খাওয়া হয়ে গেছে চিপস? চিপস খাওয়া হয়ে গেছে?
আজকে হলো 22শে নভেম্বর।
ওই
হ্যাঁ তুলেছি।
ওই চিপস খাওয়া গেছে?
আজকে কয় তারিখ?
চিপস চিপস খাওয়া গেছে?
22 তারিখ না 21 তারিখ? 22 তারিখ। ও 21শে নভেম্বর। 21শে নভেম্বর ভূমিকম্প হয়েছে, কারা কারা বন্ধুরা বুঝতে পেরেছো বলো কমেন্ট করে, ঠিক আছে?
চিপস খেয়েছিস? চিপস খাসনি?
22 22 22 22 তারিখ। শানকে পাঠিয়েছিলাম বাজারে, তো ফুল নিয়ে এসছে। গাঁদা ফুল আনতে বলেছিলাম, আর বলেছিলাম জবা ফুল আনতে, ওটা নিয়ে এসছে। আর বিস্কুট নিয়ে এসছে বেকারির, আর পাখির খাবার, এই তিনটে নিয়ে এসছে। দেখো ফুল একদম গাছে কম ফুটছে, এখন ফুল ফোটেই না গাছে। যা। তো এখন বেজে গেছে 1টা, এখনো পর্যন্ত আমার আজকে স্নান হলো না, আজকে প্রচন্ড দেরি হয়ে গেল। মোবাইলটা চালিয়ে দে তোর মোবাইলটা নি।
আমার ফোনে?
হ্যাঁ ও ঠাম্মির ফোনে চালা তাহলে।
আমি ফোনে।
হ্যাঁ সে মাঠটা চালাচ্ছে। তো সানি এখন খাবে, ওর জন্য কার্টুন দেখে খাওয়া হবে, ওর জন্য হচ্ছে দিদুন এখন খাওয়াবে
এটা কি?
কার্টুন দেখে, কার্টুন
এটা কি?
কার্টুন দেখে, কার্টুন দেখে খাওয়াবে।
দেখে। মুখে কি দিছো দাদা?
মুখে বাদাম মনে হয়, গলায় আটকে যাবে, চিবা
মুখে বাদাম বের করো, দাও দাও বাদাম দাও, বাদাম দাও, থু করে ফেলে দাও তোমার হাতের উপর থু তো
চিবিয়ে নে, চিবিয়ে নে।
কি বাদাম?
আরে
বাদাম, এই যে
ও কিছু হয় না,
কাঠবাদাম মনে হয়, আলমান কামড়ায়।
কামড়ায় কুচকুচ করে করে ফেলে দেয়।
ওই যে কার্টুন দেখো, ওই যে দাদা চালিয়ে দিচ্ছে কার্টুন, কার্টুন দেখো।
দাদা তো টিপ দিয়েছে, দেখি টিপ, ওই যে ওই যে ওই দেখো, টিপ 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 টিপ, টিপ করো, টিপ করো,
আর ইসে করো, এই যে এই যে এই যে এই যে এই যে টিপ পড়ো, টিপ পড়ো
জানি জানি।
টিপ করো দাদা।
সানি, টিপ পড়।
কি ভাবে তারা।
প্লিজ বাবা।
তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। তো জল দিতে ইচ্ছা করে না, গায়ে জল দিতে ইচ্ছা করে না, আবার চলে আসলো।